আমরা নেপাল যাব, আট মাইল আমাদেরকে একটু, আট মাইল আমাদের দিল না, আমরা হারা দেশ দিয়ে দিছি। এমন হাতেম তাই আমরা হইছি। প্রিয় ভাইয়েরা, কোনো দেশের বিরুদ্ধে কথা বলা আমার কাজ নয়, কিন্তু যেটা বাস্তব সেটা না বললে নিজের সাথে খেয়ানত করা হবে। তাই সুপার পাওয়ার এলাকার, এই এলাকার সুপার পাওয়ার, তাদের বিরুদ্ধে কথা কইলে একবারে আমির হামজা খিসি হালাইব। তাইলে আমার আল্লাহ বোধহয় মরে গেছে, আল্লাহ বোধহয় লাঠিবর দিয়ে আনে, আল্লাহর বোধহয় আগের বল নাই। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া। প্রিয় ভাইরা, ইসরায়েলের পণ্য আমরা অনেক আগে বর্জন করেছি, অনেক আগে, ঠিক কি না? বাটা কোম্পানির জুতা থেকে শুরু করে যত আছে সব রকমের কসমেটিক্স, জিউস প্রোডাক্টস, মধ্যপ্রাচ্যের দেশগুলো যখন বর্জন করেছে তখন ইসরায়েলের অবস্থা থাক বিখ্যাতর কুত্তি সামাল, ব্রাকের কোনো পণ্য ব্যবহার করা যাবে না। বিকাশ থেকে শুরু করে আড়ং আড়ং পণ্য কেনার আগে দেখবেন ব্র্যাকের কিছু আছে কিনা, এখন থেকে এটা আপনার জন্য হারাম। যারা ইসলামের সাথে এই ব্যবহার করেছে করছে তাদের পণ্য এগুলো কিনে আমরা তাদের সহযোগিতা করব না। ভারতের কোনো পণ্য আমরা ব্যবহার করব না। পুরা বাংলাদেশ এটাকে না বলেছে। ভারতে আজকে কান্না শুরু হয়েছে। তিন দিক দিয়ে তাদের পণ্য উৎপাদন করে তারা, খাই আমরা। বাংলাদেশের মতো একবারে পাশে এমন একটা মার্কেট তারা পেয়েছে, এবং এটারে পাইতে পাইতে খাইতে খাইতে এখন আমের বাড়া বানাই ফেলাইছে, আর সোনের মতো কিছু নাই, যা ছিল সব খাইয়া ফেলাইছে। ঠিক কিনা বলেন? আমাদের বুকের উপর দিয়ে, আমাদের কলিজার উপর দিয়ে চালনা থেকে তাদের মাল নামে, চালনা খুলনার দক্ষিণে পশুর নদী, সেখানে মাল নেমে সেখান থেকে দেশের দক্ষিণাঞ্চল পুরা পার হয়ে বঙ্গবন্ধু সেতু দিয়ে ঢাকা এসে ঢাকা হয়ে এখান থেকে আবার দিনাজপুরের হিলি, দিনাজপুরের হিলি, পুরা বাংলাদেশের এখান দিয়ে ঢুকে ওখান দিয়ে বাইরে হয়। তাদেরকে আমরা ট্রানজিট দিয়ে দিছি। আমাদের কামলা বলে বাংলাদেশের মানুষ এত ছোট লোক না যে ট্রানজিট দিয়ে আবার তাদের থেকে পয়সা নেব আমরা। এত দেখছেন নি, দেশটা আমাদের, আর দান করে হ্যাঁ তারা কি। আর বাংলাদেশ একটা ট্রানজিট চেয়েছিল যে কুড়িগ্রাম, সেখান দিয়ে একটা বন্দর আছে, স্থলবন্দর, সেখান থেকে সিকিমের দূরত্ব মাত্র বারো কিলোমিটার, আট মাইল, আট মাইল। যে আমরা আমাদের মাল নিয়ে কুড়িগ্রামের এখান দিয়ে আমরা সিকিম যাব, আমরা নেপাল যাব, আট মাইল আমাদেরকে একটু আট মাইল আমাদের দিল না, আমরা হারা দেশ দিয়ে দিছি। এমন হাতেম তাই আমরা হইছি। প্রিয় ভাইয়েরা, কোনো দেশের বিরুদ্ধে কথা বলা আমার কাজ নয়, কিন্তু যেটা বাস্তব সেটা না বললে নিজের সাথে খেয়ানত করা হবে। তাই সুপার পাওয়ার এলাকার, এই এলাকার সুপার পাওয়ার, তাদের বিরুদ্ধে কথা কইলে একবারে আমির হামজা খিসি হালাইব। তাইলে আমার আল্লাহ বোধহয় মরে গেছে, আল্লাহ বোধহয় লাঠিবর দিয়ে আনে, আল্লাহর বোধহয় আগের বল নাই। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া। প্রিয় ভাইরা, ইসরায়েলের পণ্য আমরা অনেক আগে বর্জন করেছি, অনেক আগে, ঠিক কি না? বাটা কোম্পানির জুতা থেকে শুরু করে যত আছে সব রকমের কসমেটিক্স, জিউস প্রোডাক্টস, মধ্যপ্রাচ্যের দেশগুলা যখন বর্জন করেছে তখন ইসরায়েলের অবস্থা থাক বিখ্যাতর কুত্তি সামাল।